করে এই সমাজের সব থেকে দাম কম। ভাই, একটা রাজমিস্ত্রির দাম কত এখন? একটা রাজমিস্ত্রি রোজ কত? 650। রং মিস্ত্রির বলে হুজুর 3500 টাকা মাইনে দেবো, তাই খাওয়াও দিতে পারবো না। যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদের মসজিদে আসুন। এরম মসজিদ আছে না নেই? প্রতি গ্রামে গ্রামে মসজিদের প্রয়োজন আছে না নেই? আছে। আচ্ছা, লোকের অভাব, একবার মেলা খেলা জোয়ার মজলিস আর গানের ড্যান্স হাঙ্গামার দিন না, লোকে লোকে লোকারণ। এই জলসা উপলক্ষে কি কম লোক এসেছে খাস কুমড়োখালীতে? এই মাদ্রাসা কি এই অবস্থা থাকে? সব সেই দোকানে গিয়ে আর জীবনে যেন কোনোদিন খাবার আর মার্কেটিং করেনি, যা টাকা নিয়ে আসছে একের পর এক আসছে আর কিনে নিয়ে যাচ্ছে। যদি এই গ্রামে যত কুটুম এসছে, মাওলানা সাদেক সাহেব কুটুম এসছে না আসেনি? কত হতে পারে? অগুন্তি? সে কি কি মনে হয় হাজার খানেক কুটুম হবে? তা হাজার খানেক লোক যদি আপনার 500 টাকা করে নগদ দেয় তো 5 লাখ টাকা উঠে যাবে। এই যত কুটুম এসছে যে আজকের আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, কি আমার ভাইয়ের বাড়ি যাচ্ছি, কি বোনাইয়ের বাড়ি যাচ্ছি, কি যার বাড়ি যাচ্ছি, কুটুম হয় যে আজকের আমি ওই গ্রামে গিয়ে জলসায় দোয়া নেবার 500 টাকা দান করব। তাহলে 1000 লোক যদি 500 টাকা দান করে, আরে আপনারা তো সবসময় দান করেন, এই জায়গা তো পৌঁছে গিয়েছে। তো যদি এই কুটুমগুলো এসে 500 টাকা করে দেয় কত টাকা হবে? সাদেক সাহেব কাল সকালে তো মানে খুশি হয়ে যাবে, টাকা শুধু গুনবে, কিন্তু না, টাকা দেবে না। টাকা সেই বাজারে, টাকা কোথায়? বাজারে। এর দাম আছে আমাদের কাছে? নেই। এর দাম যে এত, যদি না থাকে দুনিয়া থাকবে না। দুনিয়ায় অন্যায়, অত্যাচার, ব্যভিচার, মদ, ফিতনা, আযাব আসবে না, আসবে না। কোরআন হাদিস যদি জমিনে না থাকে অন্যায় আসবে না, আসবে না। কথা বলছেন না কেন? কোরআন হাদিস যদি চর্চা না হয়, মানা না হয়, আযান না হয়, নামাজ না হয়, আল্লাহর আযাব আসবে না, আসবে না। যদি সারা পৃথিবীর লোক আল্লাহ আল্লাহ বলা ছেড়ে দেয়, দুনিয়া আল্লাহ রাখবে না, শেষ করে দেবে।
তাহলে দুনিয়া থাকার গ্যারান্টি হলো যে দুনিয়াতে আল্লাহওয়ালা আছে, আল্লাহ বলনেওয়ালা আছে। আল্লাহর এই আওয়াজ তোলার জন্য মসজিদ, আল্লাহর এই আওয়াজ তোলার জন্য মাদ্রাসা। তবে হ্যাঁ, সেই মাদ্রাসা এবং মসজিদ সুন্দরভাবে পঠন পাঠন করতে হবে, আমানত থাকতে হবে, হিসাব থাকতে হবে। আমাদের মধ্যে সবাইকে মেহনত, সময়, অর্থ ছেলেদেরকে পাঠাতে হবে, ইসলামকে জাগরণ করতে হবে, আমাদের মাঝে কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। আজকের এত বড় মজলিস, মাওলানা সাদেক সাহেব বলছে যে হুজুর 1500 লোকের খানা যাবে, তো 1500 লোক যদি আসে আপনাদের মাঠে জায়গা হবে? সময় নেই হাতে। তো আপনাদের সবাইকে আসতে হবে এই মাদ্রাসাটা আর এই মক্তবটাকে নোনা মাটি থেকে বের করে মিঠে মাটি করতে হবে। করবো ইনশাআল্লাহ। এই নোনা মাটি থেকে বের করে মিঠে মাটি তৈরি করবো ইনশাআল্লাহ। এখানে আমি তো চতুর্দিকে যাই, আমার যা খবর আছে আশপাশে এত সুন্দর 100 থেকে 150 কত ছাত্র আছে হুজুর? 147 জন। এ কোনো মাদ্রাসাই নেই। এত ছেলেরা এখানে পড়াশোনা করে, কিন্তু গরিব এলাকা, ইন্তজাম নেই, না ভালো বাথরুম আছে, না টয়লেট আছে, না সুন্দর ব্যবস্থা আছে। আমরা করবো ইনশাআল্লাহ। এই যত কুটুমের, আমি একটা আওয়াজ দিচ্ছি, যত কুটুম এসছে মিনিমাম 500 টাকা, তার নিচেই নয়, যে যে কোনো প্রকারে ধার করে হোক, যে আমি এই কুমড়োখালীর জমিনে এসেছি, আমাদের এই গ্রামের মাদ্রাসার জন্য 500 টাকা মিনিমাম, মেয়ে হোক আর ছেলে হোক, যারা বড় যেন আমার তরফ থেকে 500 টাকা এই ফান্ডে যায়। কালেকশন হয় না? হয় না? আপনার টাকা লাগে না আপনার? তাই নারাই তাকবীর। সদস্য সাহেব বলছেন লোক দেয়, চাইতে হয় না। তার মানে চিন্তা করছেন নোনা মাটি আছে আর কুমড়ো খালি। আস্তে আস্তে ভিতর থেকে মানে এই মাদ্রাসার বরকতে নোনা টেনে নিচ্ছে কে? আরে কথা বলছেন না, নোনা কে টানছে? আল্লাহ টানছে না টানে না? এখন যদি এখানে মাদ্রাসা হয়, এখানে মক্তব সেন্টার হয়, আপনারা খুশি হবেন না হবে না? নাকি এরকম একটা মাদ্রাসা করব গোটা ছয়েক ছেলে রেখে দে আর শুধু চাঁদা তোলা হবে, সেই কাজ করব? কে হাত তুলে দেখি, করবো এই কাজ?
এখানে যদি 50টা ছেলে হাফেজে কোরআন হয়, সুন্দর থেকে তার বাপেরা টাকা দেবে, বড় বড় অর্থশীলরা টাকা দেবে, মাদ্রাসায় বয়ে দিয়ে যাবে, এইরকম মাদ্রাসা হলে ভালো। আর যদি এইরকম একটা মাদ্রাসা হয়, এই গোটা ছয়েক ছেলে আমি আর সাদেক মাওলানা মিলে জোগাড় করে আর রেখে দিয়ে আর বিল ছাপিয়ে যদি পুরো পশ্চিমবাংলায় পাড়ি দিই, গ্রামের অভাব আছে? ডেলি আর অটো, আল্লাহ ওদের যে কে ওদের আইডিয়া দিয়েছিল এইরকম ভিক্ষা করার জন্য, তোর কে মাদ্রাসা চালাতে বলেছে? আমাদের জমিয়তের তরফ থেকে বলেছে যদি অটো নিয়ে গ্রামে কালেকশন করতে ঢুকেছে, অটো সমেত অটো গার্ড করে দাও, মানে ওর তিনটে চাকা খুলে নিন আপনারা। মাদ্রাসার ছেলে খাও, কোরআন দাও, কোরআন দাও, কোরআন দাও। আরে কেন এত কোরআন? মাদ্রাসায় কোরআনের পড়ে পোকা কাটছে, আপনি খবর রাখুন। মিথ্যা জালিয়াতি। মা একটা কোরআন দাও, এবারে মেয়ে ছেলে তো নামাজ পড়ুক আর না পড়ুক, মনে করলো কোরআন দিলি জান্নাতে চলে যাব। শয়তানি ধোকা। আপনি নামাজ পড়বেন না, কোরআন দিলে জান্নাতে যাবেন? মেন তো নামাজ, মেন তো ঈমান, মেন তো রোজা, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার হাদিস কোরআন জানা, সুন্নাত জানা, ইতিহাস জানা, সাহাবীদের জিন্দেগি জানা। আপনি একটা কোরআন দিলে ইসলাম এত সহজ নয়, আপনি জান্নাতের অধিকার হবেন। আর ওরা নুরানি ধোকা দেওয়ার জন্য গ্রামে গ্রামে অটো নিয়ে ইসলামকে মানুষের সামনে এত হেয়পান করে যে দাও, তোমরা না দিলে চলবে। চালাবে কে? মাদ্রাসা চালাবে কে? সেই পরিকাঠামো তৈরি করতে হবে তো, সেই সুন্দর ব্যবস্থা তৈরি করতে হবে। আমি মাদ্রাসার জন্য ধান বয়ে দিয়ে যাব, আমি টাকা বয়ে দিয়ে যাব, আমি কোরআন মাথায় করে মাদ্রাসায় দিয়ে যাব। তোমাকে কে আমার পক্ষে হয়ে কোরআন নিতে বলেছে তোমাকে? এই যত 100 মাইকওয়ালা যদি আসে, 102টা মিথ্যাবাদী, জালি। হাফ টাকারও হাফ টাকা, মানে 50 টাকার মধ্যে 2 টাকা মাদ্রাসায় যায় না। অটো খেয়ে নেয়, যে ওই বায়ান করে ও খেয়ে নেয়, তারপরে যে কোরাই সে কি করে আল্লাহ পাক জানে। আল্লাহ হেফাজত করুক, এইগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। তো আজকের মাওলানা সাদিক সাহেব কুমড়োখালীর মতন একটা জায়গা, এর সঙ্গে আমার একটা কিন্তু বিশাল সম্পর্ক আছে কুমড়োখালীর সঙ্গে। আমি মৌখালীর ওপারের লোক, নদীর এপারে আর ওপারে ভালোবাসা থাকে না থাকে না? এ কথা বলছেন না। নদীর ওপার আর এপার, এই ওপার আর এপারের মধ্যে একটা বিরাট সম্পর্ক থাকে। তো কুমড়োখালীতে মাওলানা সাদেক সাহেব, আপনারা জানেন না, অত্যন্ত ভালো মানুষ, এবং ওনার যে কাজগুলো মসজিদ মাদ্রাসা অনেক কাজ করে।
নিঃস্বার্থে আল্লাহর জন্য অনেক মসজিদ সেগুলো তারা সুন্দর করে গুছিয়ে বানিয়ে দিচ্ছে। আর বলে যে আমার এই মাদ্রাসাটার দিকে দেখবেন, আমার এই মাদ্রাসাটার দিকে দেখবেন। তা আমি ওনার কাছে এই ইরাদা ওপরে, একটা হলো ইরাদার একটা ওয়াদা। ভাই কটা জিনিস? যদি আপনি মসজিদে বলেন, এখানে বলেন যে আমি 10,000 টাকা দেবো, এটা হলো ওয়াদা। আর আপনি যদি বলেন যে আমি চেষ্টা করছি, করার চেষ্টা করব, ইরাদা করছি, ওয়াদা খেলাপ করলে মুনাফিক। ওয়াদা খেলাপ করলে কি মুনাফিক? মানে কি ভাই? মুনাফিক মানে কি? মিটে পানি না নোনা পানি? হ্যাঁ, নোনা পানি না মিঠে পানি? মুনাফিক মানে নোনা পানি। তো মাওলানা সাদেক সাহেব চেষ্টা করছে এখানে যেভাবে পড়াশোনা হচ্ছে যে হুজুর আমাদের এই মাদ্রাসাটা দেখবেন। তো আলহামদুলিল্লাহ।